শেষ রক্ষা হল না কুমিল্লা চার দেবিদ্বার আসনের সাবেক সংসদ সদস্য মঞ্জুরুল আহসান মুন্সির। আজ হাইকোর্ট তার প্রার্থিতা ফিরে পাওয়ার রিট আবেদনটি খারিজ করে দিয়েছে। মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে মূল অভিযোগ ছিল তিনি একজন ঋণ খেলাপি, আর এই তথ্য গোপন করে মনোনয়নপত্র জমা দেওয়ায় গত সতেরোই জানুয়ারি নির্বাচন কমিশন তার প্রার্থিতা বাতিল করে। এই বাতিলের পেছনে বড় ভূমিকায় ছিল জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর করা আপিল। হাসনাত আবদুল্লাহর করা আইনি লড়াইয়ে আজ চূড়ান্ত বিজয় এলো আদালতের মাধ্যমে। নির্বাচন কমিশন আগেই হাসনাত আবদুল্লাহর প্রার্থিতাকে বৈধ ঘোষণা করেছিলেন, আর আজ মুন্সির রিট খারিজ হওয়ায় দেবিদ্বারের নির্বাচনী ময়দানে এখন আলোচনার কেন্দ্রে শুধুই হাসনাত আবদুল্লাহ। আজ বুধবার বিচারপতি রাজিক আল জলিলের নেতৃত্বে হাইকোর্টের বেঞ্চে বিএনপির প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির রিট আবেদন সরাসরি খারিজ করে দিয়েছে আদালত। এর ফলে ঋণ খেলাপির দায়ে তার প্রার্থিতা বাতিলের সিদ্ধান্ত বহাল থাকল। Mehedi Hasan Riyad, desk report, Kalprakash.